যাইতে হবে তাড়াতাড়ি, এনেকে ভিডিও করার লাগবে না, দিন যাইতেছে গা। আরে রিক্সা চল, আরে রিক্সা চালান। এই না কি হলো, চলেন না।
এই কি হয়েছে?
চলেন চলেন,
যাইতেন বলতেছি।
জামু আইসলেন দূরি, আমার রিক্সায় বসলেন, এখন দামের এখন হিসাব কিতাব আছে তো, আপনারা আশি মতন চলেন চলেন, কই যাইতাম আমি?
রাস্তায় উঠছেন কি ভাড়া নিয়ে যাবেন না?
তো সামনে যাবেন, আপনারা আসছেন সুন্দর করে বসবেন, জিজ্ঞেস করবেন, আপনারা আশি মতন চলেন চলেন, এটা কোন ধরনের কথা?
এটাই তো কথা।
আপনারা তো যেভাবে এগুলা তো ঠিক না ভাইয়া।
কি ধরনের ঠিক তাহলে?
সময় নেই সেটা পরে দেখা যাবে, সময় নেই সেটা পরে দেখা যাবে, কিন্তু আপনারা আসলেন।
ঠিক কিরকম ভাই?
আরে ভাই আমি ড্রাইভার হিসাবে আমার একটা দাম নো আছে না ভাই,
ওই আছে তো, গাড়ি নিয়ে দাঁড়িয়েছেন, যাবেন না?
গাড়ি লইয়া দাঁড়ায় বসেছেন, প্যাসেঞ্জার লই যাবেন না?
আমি প্যাসেঞ্জার নিবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, আপনারা আসছেন দূরে চলেন চলেন, কি কোথায় যেতাম আমি?
আমরা গাড়ি দেখছি, গাড়িতে উঠে গেছি,
গাড়ি কালি গাড়ি যাবেন তো?
না না গাড়ি দেখছেন, গাড়িতে উঠে গেছেন, এটা ঠিক না। সুন্দর করে আগে জিজ্ঞাসা করতে হবে ড্রাইভার সাহেব আপনি যাবেন?
আপনি সাহেব,
গাড়ি তো নামি কথা কন, নামেন নামেন মিয়া, নামি কথা কন, কি হইছে মানে কি কি
এ কি কি কি
কি সমস্যা?
সমস্যা? আরে ভাই আরে ভাই কি সমস্যা? আপনারা টানি টুনি নামালাইতেছেন আমার গাড়িতে, আপনারা টানি
না দেবেন না মানে কি?
কেন নামাইতেছ?
টুনি আমার নামা কেন নামাইতেছেন? আপনারা আমার
আমরা
আপনি
গাড়িতে কেন নামছেন?
আমি যাবেন না,
গাড়ি ওরা গাড়ি যাবেন, আমরা যাইতে বলছি আপনি যাবেন,
তো জামু আপনারা এখানে গরম কেন হইতেছেন ভাই?
গরম হয় নাই।
আমি গাড়ির ড্রাইভার, আমার তো আপনারা
হ্যাঁ, ওনারে ধাক্কা মারি নামাইতেছ কেন?
ওনারা নামা দিলেন কে?
ধাক্কা মারি নামাবো না, নামাই কথা বলেন, এখানে দাঁড়ায় কথা বলেন।
হ্যাঁ কি? হ্যাঁ আপনি নামাই দিচ্ছেন কেন?
আমি নামাই দিব না, আপনারা আসছেন আসি ধুম করে উঠে গেছেন, লাগাচ্ছেন না না দিন আবদার, আপনারা
হ্যাঁ আপনার গাড়ি যাওয়ার জন্য এখানে দাঁড়াইছেন,
গাড়ি এখানে রাখছেন, আমরা যাবেন না
তো দাঁড়াইছি।
আমরা যাব।
হ্যাঁ
এখানে কি
কি কি ভাই কি ভাই
দূরে আসি আমার গাড়ি তুমি টানি নামা লাগতেছে, চলেন চলেন, এগুলা
ভাই, কালি গাড়ি
আমাদের
কোনো কথা?
যাবো না, বারো বারো জনে তো বসে রয়েছি।
আমাদের লোকের অপমান করছে যে, আমাদের লোকের অপমান করছে যে, এটা দেখেন নাই?
আমার গাড়ি তো আমার টানি নামা লাগছে ভাই।
আসল ঘটনা কি এটা কোন?
আসল ঘটনা আমি এখানে বসে রয়েছি, ওরা এদিক থেকে দূরে আসলো, আসি আমার গাড়িতে বসলো, দুম করে বসে বলতেছে চলন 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 চলন, কোন কথা না
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি যাওয়ার জন্য তো দাঁড়াইছেন, যাওয়ার জন্য দাঁড়াইছেন না।
বার্তা না, আমারে কয় টাকা দিবে, কোথায় যাবে, কোনো কথা বার্তা নাই ভাই।
তা আপনারা তারা টাইম নামাইলেন কেন?
উনি আমার লোকের ধাক্কা মারি নামাই দিছে,
আমাদের লোকে আমাদের লোকে দেখা দেবে
আমার গাড়িতে বসি আমার লগে মানে আমার দেখতে চাইতেছে,
উনার উনি ড্রাইভার, উনি উনি আমার প্যাসেঞ্জারের ধাক্কা মারি নামাই দিছে, উনি ড্রাইভার।
এগুলা কোনো কথা? স্যার আপনি একটু বিশ্বাসটা করেন ভাই।
আচ্ছা যাই হোক, আপনি আপনি যখন গাড়িতে উঠবেন, গাড়িটা তো ওনার পয়সার কিনা, উনি এখানে চালাচ্ছে, ওনার প্রতিষ্ঠান না, ওনার কাছে আপনি জিগাইবেন না যে ভাই যাবেন কি যাবেন না, এরপরে না উঠবেন?
জি হ্যাঁ, উনি তো যাবার জন্য এখানে গাড়ি লইয়া দাঁড়াই রয়েছে।
মানলাম আপনি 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 মানলাম। এখন আপনি আপনি যদি কারো বাসা ভাড়া নিতে যান, তখন কি বাসায় মালপত্র নিয়ে উঠে বলবেন যে আমি চলে আসছি, এরকম বলবেন না?
আমরা আমরা যদি না যাই যাইবে। হ্যাঁ
বলবেন যে ভাই আপনার বাসা ভাড়া দিবেন, উনি যাবে কি না আগে জিগাইবেন, জিগানোর পরে উনার গাড়িতে উঠবেন, উঠার পরে উনি নিয়ে যাবে। আপনারা উঠে গেলেন, উঠে উনাকে টেনে নামায় বলতেছেন, এটা কি আপনি গুন্ডামি করার জায়গা কি রিক্সাওয়ালার লগে?
না না, গুন্ডামি না তো,
না না কোনটা
হ্যাঁ,
উনি যাবার জন্য দাঁড়াইছে, আমরা যাবো, আমরা বলছি চলেন।
হ্যাঁ আমরা যাবো, আমরা কালি পাইছি,
এখনো তারা কথা
আচ্ছা যাই হোক, আচ্ছা যাই হোক, আপনারাও যা করছেন তেমন একটা ভালো কাজ করেন নাই। রিক্সাওয়ালারাও দিন রাত পরিশ্রম করে, যথেষ্ট পরিমাণ মানবতা নিয়ে আপনাদের গায়েও হাত দেয় নাই। অসংখ্য ধন্যবাদ ভাইকে। অবশ্যই গাড়িতে ওঠার আগে অন্তত এটা বলবেন ভাই আপনি যাবেন কিনা, ওনার মেন্টালিটি সম্বন্ধে বুঝবেন, বুঝার পরে ঠিক করার পরে গাড়িতে উঠবেন। আশা করি আর কোনোদিন এই কর্মজীবী ভাই, বিশেষ করে যারা শ্রমিক আছে তাদের সাথে এরকম আচরণ করবেন না। যদি আপনার পাওয়ার থাকে, ক্ষমতা থাকে, যাদের সাথে দেখানো দরকার তাদের সাথে দেখাবেন, কিন্তু কর্মজীবী ভাইদের জন্য ভালোবাসা রেখে যাবেন। ভিডিওটা শেয়ার করে দিবেন।